الخاسرين يا أول الأولين يا آخر الآخرين يا ذا القوة المتين يا حي يا قيوم برحمتك نستغيث। رب العالمين মাওলাই করিম, ইয়া আল্লাহ, এই মাদ্রাসার সাবেক ছাত্র যারা দাওরা হাদিস পাশ করলো, রব্বুল আলামিন পূর্ণ মিলনী অনুষ্ঠান, ইয়া আল্লাহ, এই মাদ্রাসার সাবেক আসাতেজা ইকরাম, রানিং আসাতেজা ইকরাম, বর্তমান ওস্তাদগণ সহ রব্বুল আলামিন ছাত্রদের উদ্যোগে ইয়া রব্বুল আলামিন আজকের অনুষ্ঠান সুন্দর অনুষ্ঠান, ইয়া আল্লাহ মন জোড়ানো অনুষ্ঠান, ইয়া আল্লাহ জান্নাতি পরিবেশের অনুষ্ঠান, ইয়া আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তুমি কবুল করে নাও আল্লাহ, ইয়া আল্লাহ তুমি আমাদেরকে কবুল করে নাও, ইয়া আল্লাহ তুমি আমাদেরকে কবুল করে নাও, ইয়া আল্লাহ ছাত্র প্রিয় ছাত্ররা যারা উপস্থিত হয়েছে তাদের কবুল করে নাও, ইয়া আল্লাহ আরো অনেক ছাত্র তারা উপস্থিত হতে পারে নাই, ইয়া আল্লাহ তাদেরকেও কবুল করে নাও, ইয়া আল্লাহ বিশেষ করে ওস্তাদগণ বিভিন্ন জায়গা থেকে অনেক দূর দারাজ থেকে উপস্থিত হয়েছে, ইয়া আল্লাহ ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ও আল্লাহ উলামা ইকরাম ইকরামদের ওয়ারিস, ইয়া আল্লাহ অনেক যোগ্যতা সম্পন্ন উলামা ইকরাম উপস্থিত আছেন, বসা আছেন, মেহেরবানি করে তাদের উপস্থিতি ইয়া আল্লাহ কবুল করে নিয়ে আমাদের এই মাদ্রাসাকে আল্লাহ তুমি কবুল করে নাও, মাদ্রাসাকে কবুল করে নাও। মাদ্রাসা হেদা জামাত আগামী বছর বা আগামী 2 বছরের মধ্যে ইয়া আল্লাহ তুমি পর্যায়ে দাওরা হাদিস পর্যন্ত কবুল করে নাও, ইয়া আল্লাহ সমস্ত জিনিসের ফারাগাত করে দাও, সমস্ত জিনিসের প্রশস্ত করে দাও। ইয়া আল্লাহ এখানে মুসাফির উপস্থিত আছেন ওলামায়ে কেরামের মধ্যে, রব্বুল আলামিন মুসাফিরের ওসিলায় দোয়া কবুল করে নাও, মুসাফিরের ওসিলায় আমাদের সবার জীবনের গুনাহ মাফ করো, ইয়া আল্লাহ মুসাফিরের ওসিলায় মাদ্রাসা কবুল করে নাও, মুসাফিরের ওসিলায় আজকের এই অনুষ্ঠান কবুল করে নাও। ইয়া আল্লাহ অনেক ছাত্র অনেক কষ্ট মুজাহিদা করে মেহনত করে আজকের এই অনুষ্ঠানকে সফল করলো, মেহেরবানি করে এই অনুষ্ঠান কাল হাসরের মাঠে নাজাতের জরিয়া বানায়া দাও। ইয়া আল্লাহ প্রতি বছরে পূর্ণ মিলনী অনুষ্ঠানকে কায়েম করিও মাওলা, সুন্দরভাবে আরো আয়োজনের সাথে ব্যাপকভাবে আমরা যেন অনুষ্ঠান প্রতি বছরে করতে পারি মতো তৌফিক দান করিও। ইয়া রাব্বাল আলামিন যারা আজকে এখানে অনুষ্ঠানে উপস্থিত তাদের প্রত্যেকের ইয়া আল্লাহ প্রত্যেকের মনের আশা মনের বাসনা পূরণ করো। ইয়া আল্লাহ বিশেষ করে আসাতেজা কেরামদের সবার জীবনের গুনাহ মাফ করো, সবার পরিবারের শান্তি দিয়ে দাও, সবার পরিবারের মধ্যে বরকত দিয়ে দাও। রব্বুল আলামিন আজকে যেন আমরা যেমন আজকে উপস্থিত হতে পেরেছি, একত্রিত হতে পেরেছি, কাল হাশরের মাঠে আমরা সকলেই নবীর পাশে আরশের ছায়ার নিচে একত্রিত হয়ে জান্নাতের কাতারে দাঁড়িয়ে জান্নাতে তাও যাওয়ার তৌফিক দান করিও মাওলা রব্বুল আলামিন। এই ছাত্ররা আল্লাহ আমাদের জন্য নাসিহতের জরিয়া বানায় দাও। ইয়া আল্লাহ, ছাত্রদেরকে আমল করার তৌফিক দান করো। যারা যে কাজে ব্যস্ত, কাজের মধ্যে বরকত দিয়ে দাও। ইয়া আল্লাহ, মেহেরবানি করে ইয়া আল্লাহ, আজকের এই অনুষ্ঠানের ওসিলায় ইয়া আল্লাহ, এলাকা, আশেপাশের এলাকাকে কবুল আর মঞ্জুর করো। ইয়া আল্লাহ, আমাদের মাদ্রাসার, অত্র মাদ্রাসার সভাপতি আব্দুর রশিদ ভাই, তার জীবনের গুনাহ মাফ করো। ইয়া আল্লাহ, তার মা বাবা কবরে আছে, ভাই বেরাদার কবরে আছে, তাদের কবরগুলো জান্নাতের টুকরা বানায় দাও। ইয়া আল্লাহ, জমিদাতা যারা মসজিদ মাদ্রাসা, তাদের প্রত্যেক কবরে যারা চলে গেছে, তাদের কবরগুলো জান্নাতের টুকরা বানাও। এই মাদ্রাসার ওসিলায় এলাকার কবরগুলো জান্নাতের টুকরা বানায় দাও। تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.